আজকে আমার শ্বশুরবাড়িতে বেশ কিছু মেহমান এসেছিল, আর এই মেহমানগুলো কিন্তু আর কেউ না, আমারই মামা মামি। তো মেহমান আসবে শুনে সকাল থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। আর আমার কাজে হচ্ছে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে। আসলে ওরা যদি হেল্প না করতো আমি হয়তো সময় মতো কখনোই এতগুলো রান্না কমপ্লিট করতে পারতাম না। তো আজকে আমি হচ্ছে রান্না করব মুরগির মাংস, আর মুরগির মাংস না সরি মুরগির রোস্ট, সাথে হচ্ছে গরুর মাংস, তারপরে হচ্ছে বেগুন ভাজি করব, ডিম ভেজে দিব, আর পোলাও, সাদা ভাত। তো আমি হচ্ছে রোস্টের মাংসটা কেটে নিয়েছি, আর এটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি যাতে হচ্ছে ভালোভাবে প্রত্যেকটা মশলা এটার ভেতরে ঢুকে। এরপরে হচ্ছে আমি গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে নিলাম আর রোস্টটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিব। প্রথমেই রান্না করব গরুর মাংসটা, কারণ গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে। তাই এটাকে হচ্ছে রান্না করে এক সাইডে রেখে আবার আরেকটা চুলায় অন্য বাকি যে সব রান্নাগুলো আছে সেটা কমপ্লিট করব। তো এখানে হচ্ছে প্রথমে আমি হচ্ছে লং, এলাচ, তারপরে দারচিনি আরও যা যা থাকে এগুলো দিয়ে একটু তেলের উপরে গরম করে নিলাম, যাতে তেলের সাথে এইটার স্মেলটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। গরুর মাংসে কিন্তু পেঁয়াজ বেশি করে দিতে হয়। তারপরে পেঁয়াজ দেওয়ার পর আমি হচ্ছে আদা রসুন দিলাম, দিয়ে তেলের উপরেই কিছুক্ষণ ভেজে নিব। এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেল সেটা চলে যাবে। তারপর আমি হলুদ, মরিচ, লবণ, জিরে বাটার সাথে হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে রোস্টের জন্য যে মাংসটাকে কেটে রেখেছিলাম সেখানে একটা লেবুর অর্ধেকের রস দিয়ে দিলাম, সাথে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। আর এদিকে হচ্ছে তরকারি মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল বের হয়ে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো দিয়েও কিন্তু অনেকক্ষণ কষাতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিলে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে আমি তরকারিতে মানে মাংসের এই তরকারিতে আলুর পাশাপাশি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কাঁচা পেঁপে। তো আমি অনেক জায়গায় শুনেছি যে কাঁচা পেঁপে দিলে নাকি মাংস অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর তাড়াতাড়ির জন্যই বিশেষত আমি এটা দিয়েছিলাম। তবে পেঁপে যে তরকারিতে দিয়েছি সেই পেঁপের যে টেস্টটা এটা অনেক ভালো ছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর মাংসটাও অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিল। আর হাতে যেহেতু বেশি সময় ছিল না, এর জন্যই আমি এই টেকনিকটা ফলো করেছি। তো আমার হচ্ছে অল্প সময়ের মধ্যে আসলে মাংসটা অনেক ভালো সিদ্ধ হয়েছিল আর এটার টেস্টও অনেক ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন।
এরপরে হচ্ছে আমি পেঁপেগুলো দিয়ে মাংসটাকে আরও অনেকটা সময় কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু কাঁচামরিচ অ্যাড করিনি। কাঁচামরিচটা পানি দেওয়ার আগ দিয়ে অ্যাড করলে ভালো হয়। আর সাথে যদি আলু দিতে চান তাহলে আলুটাও পানি দেওয়ার আগ দিয়ে অ্যাড করবেন, নয়তো আলু বেশি সিদ্ধ হয়ে একদম গলে যাবে। এদিকে আমি সবটা একা হাতে সামলাতে পারছিলাম না, অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। পরে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে। ও হচ্ছে বসে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছে, আর আমি হচ্ছে অন্য অন্য যেসব কাজ ছিল সেগুলো আমি করেছি। তো এত রান্না বান্না সব ভিডিও ডিটেলসে করা আসলে সম্ভব হয়নি, যেহেতু আমিও ব্যস্ত, আমার হাজব্যান্ডও ব্যস্ত, প্রত্যেকটা মানুষই ব্যস্ত। তো আমি এর জন্য হচ্ছে ছোটো ছোটো কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। মাংসতে পানি দেওয়ার পর আমি হচ্ছে ডিম ভেজে নিলাম, বেগুন ভেজে নিলাম, সাথে হচ্ছে রোস্টের মাংসটাও ভেজে নিব। আর রোস্টের মাংস কিন্তু খুব ভাজা যাবে না, অল্প ভাজতে হবে। মানে একটা সাইড, যে সাইডটা ফার্স্টে দিবেন সে সাইডটা একটু লাল করে নেবেন, আর পরের যে সাইডটা দিবেন সেটা জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেবেন। আর এদিকে হচ্ছে আমার রোস্টটাও অলমোস্ট হয়ে এসেছে। আমি আসলে পুরো ভিডিওটা নিইনি, কারণ ভিডিওটা নিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর আমি প্রচুর ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখেন আমার মাংস তরকারি কিন্তু হয়ে গিয়েছে, এত সুন্দর কালার এসেছে, মাংস অনেক নরম হয়ে গিয়েছিল সিদ্ধ হয়ে, সাথে টেস্টের কথা আর কি বলবো, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এদিকে আমার রোস্টও হয়ে গিয়েছে, সাথে আমাদের বাড়ি কিন্তু সব মেহমান চলে এসেছে। আর এই ছোট্ট মেহমানটাকে দেখেন, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, মানে আমার ভাইটা যে এত কিউট আর এত দুষ্ট হয়েছে বলার বাইরে। তো আমি হচ্ছে সাদা ভাত রান্না করেছি, পোলাও রান্না করেছি। আমার পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল, সাথে হচ্ছে রোস্ট, গরু মাংস, আর এখানে বেগুন ভাজা আছে, ডিম ভাজা আছে, সাথে হচ্ছে এক বাটি সালাদ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি সবাইকে সুন্দর করে পরিবেশন করব। তো প্রত্যেকে কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছে। আর আমি হচ্ছে আমার লাইফে এই ফার্স্ট টাইম মানে মেহমানদের আপ্যায়ন করলাম, তাও একা হাতে। তো সবাই অনেক খুশি হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তার সাথে আমার ভাইয়ের হচ্ছে কিছু দুষ্টামির আর খেলাধুলার ভিডিও শেয়ার করলাম। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না।
না, আর নাই, আর নাই, আর নাই।
কি হয়েছে? কোন নাকি?